পরীক্ষার্থীরা ঢুকেছেন এগারোটায় পরীক্ষা শুরু হয়েছে বারোটায় পরীক্ষা শেষ হয়েছে আড়াইটে কয়েকজন ছাত্রছাত্রী আগে পরীক্ষা না কমপ্লিট না করে বেরিয়েছে তাদের কেউ একজন একটা একান্ন অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টা আগে কেউ তার হোয়াটসঅ্যাপ সেটা প্রশ্নটা লিক করেছে যারা ভেতরে আছে তারা কেউ এটা জানতে পারেনি পরে এটা কেউ সাবতাজ করার জন্যে বা মজা করার জন্যে বা কাঠি করার জন্যে বা আবার একটা সেন্সেশন করার জন্য এটা করেছে তো এটা তো পরীক্ষা শেষ হওয়ার মুখে গিয়ে এসে করেছে পরীক্ষা চলাকালীন আমার ধারণা এই এর এর কোনো প্রভাব পরীক্ষার্থীদের উপর পড়েনি অনেক ক্যান্ডিডেট পরীক্ষা তো ভেতরে হয়েছে এই বাতিল কেন তুলিছি আমি জানি না আমার ধারণা ওই রকম হয় আর কি আপনি কি বাতিলের দাবি তুলছেন হ্যাঁ তুলছি

পরশু আগে রিপোর্ট দিই পর্ষদ যদি মনে করে এটা এটা মিডিয়ায় বা যতটা চর্চা হচ্ছে পর্ষদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ তো আমি জানি না পর্ষদ যদি মনে করে তারা যদি কোন রিপোর্ট পাঠায় তখন আমরা ভেবে দেখব আমি এই তথ্যটা গণমাধ্যম থেকে পেয়েছি এটা তো সম্পূর্ণ একটা আইনি আটকে আছে সুপ্রিম দুশো দু হাজার বাইশের এইটা তো হয়েই গেছিল এখন মাননীয় বিচারপতি আমি শুনেছি যে তার পারিবারিক কোনো দুর্ঘটনা ঘটেছে যার জন্য বসতে পারছেন না উনি নেক্সট যেদিন বসবেন আমরা আশা করছি দু হাজার বাইশটা খুব উনি দ্রুতই আমাদের নিয়োগ করতে দেবেন বলে আমরা আশা করছি এটা তো আবার আমি বলছি যে ন্যারেটিভ অফ ইওর ইউ ইউর সাইড আশা নিরাশা দোলাচল সব আছে আছে আমরা আশাবাদী এটুকু বলতে পারি এবং আমরা খুব দৃঢ় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমরা খুব স্বচ্ছ সুষ্ঠুভাবে নিয়োগ দিতে পারবো এবং আইনি জট কাটিয়ে আইনের সাহায্য নিয়ে মাননীয় বিচারপতির পরামর্শ অনুসারে আমি ওই চেয়ারে ভবিষ্যৎ আমি জানি না এই কারণে জানি না কারণ এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ওখানে স্টেটাস কো বজায় থাকতে হবে অর্থাৎ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন এই মুহূর্তে কেউ কাউকে নিয়োগও করতে পারবেন না এবং বরখাস্তও করতে পারবেন না তাহলে আসলে কেউ বরখাস্ত হয়েছে কি তাহলে আসলে কেউ বরখাস্ত হয়েছে কি চিঠি পাঠানো হয়েছে বরখাস্ত যেটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী সেটা তো বুদ্ধ জিজ্ঞাসা করুন মানে সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী কেউ বরখাস্ত হননি